বর্ষা মানে বিভিন্ন রকমের মাছের মেলা বসে বাজারে। আর বর্ষা এলে মাছের পেট ভর্তি ডিম থাকে, খেতেও যেমন মজা লাগে তেমনি দেখতেও ভালো লাগে। আর বাঙালি মানেই মাছ ভাত। দুপুরের খাবারের মেনুতে মাছ থাকলে মন্দ হয় না, তাই বাজারে গিয়ে মাছ নিয়ে আসলাম। আর এখানে দেখো সব ধরনের মাছই একসঙ্গে পাওয়া গিয়েছে, তাই ভাবলাম এই মাছগুলোই নিয়ে যাই। তাই আমি মাছ নিয়ে এসেছি। এবার মাছগুলোকে ভালো করে বেছে লবণ হলুদ দিয়ে মেখে ডুবো তেলে ভেজে দিব। এখানে মাছ ভাজার সময় তেলটাকে ভালো মতন গরম করে তারপরে মাছ ছাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। দেখো আমার একদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টিয়ে দিব। তারপর আমি macher jhol করার জন্য আলু ও বেগুন কেটে নিব। আর এই ধরনের মাছের স্বাদই আলাদা, তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো, কম মশলায় আলু বেগুন দিয়ে মাছের রস দারুণ লাগে। তারপর বেগুনগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নিয়ে অন্য পাত্রে তুলে রাখবো। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটন প্রেস করেও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। এবার ওই তেলেই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিব, দিয়ে একটু লাল লাল করে ভেজে দিব। তারপর গোটা জিরে দিয়ে দিব। একসঙ্গে সব কিছু ভালো করে ভাজতে থাকবো। একটু অল্প ভাজা হতেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিব, কারণ আমি আলুগুলো যেহেতু আগে থেকে ভেজে রাখিনি, তাই ওই পেঁয়াজের মধ্যেই আলুগুলো ভেজে দিব।
আলুগুলো এখানে লম্বা লম্বা করে কেটে নিতে হবে।
তোমরা চাইলে আগের থেকেও আলুগুলো ভেজে রাখতে পারো। এবার স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে আর একটু ভেজে নিব। দেখো ভাজা প্রায় হয়েই গেছে। এখন একটু জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব।
আলু সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দিব। তারপর মগজদানা বাটা আর আদা বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে নিব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু ওই বাটি ধোয়া জল একটু দিয়ে দিব। ঝোলটা ভালো মতন ফুটে উঠলে আবার একটু নেড়ে নিব। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আবার ভাজা বেগুনগুলোও দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিব।
অলরাউন্ডার।
তারপর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।